হাই প্রেশার বা উচ্চ রক্তচাপের সাথে স্লিপ ডিস্টারবেন্স বা অনিদ্রার কোনো সম্পর্ক রয়েছে কিনা, অথবা অনেকে বলে যে স্যার আমার কালকে প্রেশার অনেক বেশি ছিল যার কারণে আমার ঘুম হয়নি, তার মানে কি তার এই উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের সাথে কি তার অনিদ্রা বা স্লিপ ডিস্টারবেন্সের কোনো রিলেশন রয়েছে? এখানে ইয়েস নো বলা যাবে না, ব্যাপারটা একটু আলোচনা করে দেই। সেটা হলো, কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, প্রেশার অনেক বেশি থাকে, সেখান থেকে তার যে স্লিপ ডিস্টারবেন্স, অনিদ্রা বা ইনসমনিয়া হবে এই রিলেশন নেই। কিন্তু কারো যদি ঘুমের সমস্যা থাকে, যে তার ঘুম হচ্ছে না, তার অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, টেনশন আছে, যার কারণে তার ঘুম হয় না, স্লিপ ডিস্টার্ব, তিনি খুব অস্বস্তি ফিল করেন, তখন কিন্তু তার ট্রানজিয়েন্ট হাই ব্লাড প্রেশার হতে পারে, টেম্পোরারিলি তার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। তো কারো রুগীরা এসে উল্টাটা বলেন যে স্যার আমার প্রেশার অনেক বেশি, আমার কালকে ঘুমও হচ্ছে না, এই জন্য। ব্যাপারটা তা নয়, আসলে আপনার ঘুমের একটা সমস্যা রয়েছে যার কারণে আপনার প্রেশারটি বেড়ে গিয়েছে এবং এটি টেম্পোরারি বেড়েছে। এটা কিন্তু আপনার ঘুমের চিকিৎসা করলে, ঘুম ঠিকভাবে হলে এই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ আপনার ঠিক হয়ে যাবে।